আসসালামুয়ালাইকুম viewers, welcome back to Multi Hijab Collection. আমি ইব্রাহিম, আজকে কিন্তু নিয়ে আসলাম আপনাদের খুব পছন্দ এবং ডিমান্ড করা সিওয়াই ফেব্রিক্স এর রেগুলার ইউজে বোরকা কালেকশন নিয়ে। দেখতে পাচ্ছেন খুব সুন্দরভাবে একটা প্লেট করে দেওয়া আছে গলার পোর্শনে এবং এখান থেকে কিন্তু খুব সুন্দরভাবে একটা কুচি করে দেওয়া আছে, র্যাফেল কুচি করে দেওয়া আছে খুব সুন্দরভাবে। যারা একেবারে লেটেস্ট রেগুলার ওয়্যার করা বোরকা নিতে চাচ্ছেন সিওয়াই ফেব্রিক্স এর মধ্যে, আপনি কিন্তু কোনোভাবে মিস করবেন না। স্লিভের পোর্শনটা কিন্তু খুব সুন্দরভাবে একটা এলাস্টিক স্লিভ করে দেওয়া আছে, আর সাইড পোর্শনে কিন্তু একটা পকেটও করে দেওয়া আছে। আপনি কিন্তু খুব ইজিলি এটা ওয়্যার করতে পারবেন। সাইড পোর্শন একটা খুব সুন্দর একটা পকেট করে দেওয়া আছে। এগুলো সাইজ পেয়ে যাবেন বাউন্ন, চুয়ান্ন, ছাপ্পান্ন, তিনটা সাইজ। ভিউয়ার্স, এটা সাইজ পেয়ে যাবেন বাউন্ন, চুয়ান্ন, ছাপ্পান্ন, তিনটা সাইজের মধ্যে কিন্তু আপনি এই বোরকা কালেকশনটা পেয়ে যাচ্ছেন। এটা কিন্তু কালার থাকছে পিচ কালারের মধ্যে, খুব সুন্দর সুন্দর কিছু কালার আছে। আমি একটা যে কালারগুলো দেখিয়ে দিচ্ছি। সেকেন্ড যে কালারটা থাকছে এটা কিন্তু অ্যাশ কালারের মধ্যে পেয়ে যাচ্ছেন আপুরা, খুব সুন্দর একটা কালার। আপনাদের যেই যে কালার পছন্দ হবে আমাদের ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বার ইমো বা হোয়াটসঅ্যাপ করে আপনি এগুলো অর্ডার করতে পারবেন। ভিউয়ার্স, এটা থাকছে লাইট মিষ্টি কালারের মধ্যে, খুব সুন্দর একটা কালারের মধ্যে থাকছে। এটা থাকছে লাইট মিষ্টি কালার। ব্ল্যাক লাভার আপুরা কোনোভাবে মিস করবেন না, এটা থাকছে ব্ল্যাক এর মধ্যে। আর প্রতিটা কালারই সুন্দর, যার যেটা পছন্দ হবে দ্রুত স্ক্রিনশট নিয়ে ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বার ইমো বা হোয়াটসঅ্যাপ করে আপনি এগুলো অর্ডার করতে পারবেন। ফাইনালি যেটা থাকছে এটা কিন্তু সি গ্রিন কালারের মধ্যে, এই কালারটা কিন্তু মাশাআল্লাহ খুব সুন্দর একটা কালার। এটা থাকছে সি গ্রিন কালারের মধ্যে। বেশ, আমি একটু প্রাইস রেঞ্জটা বলে দিচ্ছি। এটা কিন্তু প্রাইস থাকছে অনলি বারোশো পঞ্চাশ টাকা। বারোশো পঞ্চাশ টাকা হলে আপনারা সুন্দর এই রেগুলার ওয়্যারের বোরকাটা পারচেজ করতে পারবেন। যারা আমাদের শোরুমে দেখে নিতে চান শোরুমে চলে আসতে পারেন। এছাড়া অনলাইনে পারচেজ করতে ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বার ইমো বা হোয়াটসঅ্যাপ করে আপনারা বাংলাদেশের যে কোনো প্রান্তে ঘরে বসে এগুলো অর্ডার করতে পারবেন। বেশ, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।